হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট সোনা আমার কাছে আবদার করেছে, সে এখন ডাব খাবে। কিন্তু ডাবটা কাটবো কিভাবে? আমাদের দাওটা ভেঙে গিয়েছে, এখন তো ছুরি দিয়েই কাটতে হবে। ছুরি দিয়ে কাটা কি সম্ভব ডাব? ফল কাটা ছুরি দিয়ে। তারপরেও চেষ্টা করছি কাটার। অবশেষে ডাব কেটে আমি সফল হলাম। বাবা কি কষ্ট ছুরি দিয়ে ডাব কাটা। ছেলে খাবে বলে কথা।
কি আমা?
হুম, পানি বেরোয় গেল যে।
আমার গায়ে লাগি।
গায়ে লাগছে, পানি অনেকটা বেরোয় গেছে। কাটতে না জানলে যা হয় আর কি। এই যে আসো, আমার গা পুরো ভিজে গেছে পানিতে। এই যে আসো। হুম, নাও।
কি আম্মা? হুম, এটা কি আম্মা?
কেমন? খাও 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 খাও।
হ্যাঁ,
ওটা ডাবের পানি, খাও না। উঠাচ্ছ কেন? খাও। তুমি খুশি হয়েছো?
হুম হুম হুম
হ্যাঁ, তোমার ডাব খেতে ভালো লাগে? কেমন লাগে? তাই খাও।
হুম
সাইমন ডাব খেতে খুব পছন্দ করে। সাইমন, খাওয়া শেষ হয়েছে?
হুম হ্যাঁ।
আচ্ছা দাও তাহলে কেটে দিই। দাও, সরে যাও ওখান থেকে, তোমার গায়ে লাগতে পারে। সরে যাও, হাত পা সরাও। জানি না বাবা কাটবো কিভাবে এটা। ওয়াও,
কি হয়েছে? পানি নাই?
হ্যাঁ
পানি
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে আম্মা?
এখানে আসো তো,
কি হয়েছে?
আসো না।
হুম,
কেমন?
টেস্টি।
তাই?
হুম হুম ফল, ডাবের ফল খেতে তো অনেক টেস্টি।
হ্যাঁ আসো, এই যে
ডাবের পানি খাবো, পানি খাবো না, ডাবের পানি খাবো।
ধরো। ওকে,
হুম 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 হুম। হুম। হুম।